শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত দিয়ে সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকের আনন্দবাজার পত্রিকাতে উঠে এসেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই দেখুন বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর দাবিতে হাইকোর্টে পেন নাউন সরকারি কর্মীদের দেখুন বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর দাবি উঠল এবার কলকাতা হাইকোর্টেও শুক্রবার দুপুরে কলকাতা হাইকোর্টে পেনডাউন করতে দেখা যায় সরকারি কর্মীদের একাংশকে তাদের দাবি সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল তা মেনে অবিলম্বে বকেয়া ডি এর পঁচিশ শতাংশ দিতে হবে রাজ্য সরকারকে এই প্রসঙ্গে বলে রাখা শ্রেয় শীর্ষ আদালত গত ষোলোই মে নির্দেশ দিয়েছিল ছয় সপ্তাহের মধ্যে বকেয়া ডিয়ের পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে সেই সময়সীমা শেষ হয়েছে সাতাশা জুন কিন্তু কর্মীদের অভিযোগ এখনও পর্যন্ত একটা টাকাও হাতে পাননি তারা এরপরই নতুন করে প্রতিবাদীরা আদালতে দ্বারস্থ হন এদিকে আদালত সূত্রে খবর হাইকোর্টে এদিন এই পেনডাউন কর্মসূচিতে অংশ নেন রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত শ্রমিক কর্মচারী শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যৌথ মঞ্চ তাদের দাবি সর্বভারতীয় মূল্যসূচকের নিরিখে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে রাজ্য সরকারকে এদিনের এই কর্মসূচিতে অংশ নিতে দেখা যায় সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রসঙ্গত সময়সীমা পেরোনোর আগে সুপ্রিম কোর্টে রাজ্য আর্জি জানায় বকেয়া ডিএ মেটানোর জন্য আরও ছ মাস সময় দেওয়া হোক একই রাজ্যের তরফে আদালতে জানানো হয় বকিয়া ডিএ দিতে হলে রাজ্যের আর্থিক কাঠামো ভেঙে পড়বে তাদের দাবি প্রায় চল্লিশ হাজার কোটি টাকার দায়ভার বর্তাবে রাজ্যের উপর একাংশ কর্মচারী পঁচিশ শতাংশ ডিএ মেটাতে গেলেও দশ হাজার কোটির বেশি অর্থের প্রয়োজন যা দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে ধরা হয়নি ফলে ঋণ ছাড়া উপায় নেই আর কেন্দ্রীয় অনুমতি ছাড়া সে ঋণ নেওয়া সম্ভব নয় পাশাপাশি রাজ্যের তরফে আদালতে এও দাবি করা হয় ডিএ কোনো মৌলিক অধিকার নয় বরং তা ঐচ্ছিক কেন্দ্রে হারে ডিএ দেওয়ার কোনো দায় নেই রাজ্যের কারণ কেন্দ্র রাজ্যের আর্থিক কাঠামো এক নয় রাজ্য রোপা দু অনুযায়ী নিজস্ব নিয়মে দিয়ে দেয় আর সরকারি কর্মচারীদের সংগঠন যৌ সংগ্রামী যৌথ মঞ্চের পাল্টা যুক্তি যে আইন স্বীকৃত সেটা সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ